আমার মনে হয় যদি ইচ্ছে থাকে তাহলে কোনো কিছু অসম্ভব নয়, আমরা চাইলে অনেক কিছু করতে পারি। ঠিক যেমন আমি আজকে মাত্র একটা পাকা আম দিয়ে এত সুন্দর একটা রেসিপি বানাবো যেটা দেখে আর খেয়ে তোমরা একদম অবাক হয়ে যাবে। বাজারে তো এখন প্রচুর আম পাওয়া যাচ্ছে, অবশ্যই তোমরা ভালো মিষ্টি সুগন্ধি পাকা আমটাই বেছে নিয়ে আসবে, টক আম হলে কিন্তু হবে না। প্রথমে আমটাকে আমি ভালো করে ধুয়ে নিলাম। এবার আমি এটাকে চাকুর সাহায্যে কেটে নিলাম। তারপর একটা চামচ দিয়ে এইভাবে আমটাকে তুলে একটা মিক্সিং জারে নিয়ে নিলাম। এবার এটাকে আমি একদম মিহি একটা পেস্ট করে নেব। দেখেছো কত সুন্দর কালার, এই জন্য বলেছিলাম পাকা একটা আম সিলেক্ট করতে। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম গ্যাসের উপরে, তাতে দিয়ে দেবো আমের পাল্পটা। তিন থেকে চার মিনিট হালকা আছে এটাকে আমি ভালো করে জাল করে নেব যেন একটু ঘন হয়ে আসে। এবার দু থেকে তিন চামচ চিনি দিয়ে আবারও ভালো করে নাড়বো। একটু ঘন হয়ে এলে এটাকে আমি নামিয়ে সাইডে রেখে দিই। এবার আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, অল্প ঘি দিয়ে এটাকে আমি ভালো করে মেখে রাখলাম যাতে সুন্দর একটা গন্ধ বের হয়। অন্যদিকে একটা পাত্রে পাঁচশো গ্রাম ফুল ফ্যাট দুধ নিলাম, গ্যাসে বসিয়ে দিলাম। তোমরা চাইলে আমের পরিমাণ অনুযায়ী দুধ বাড়িয়ে নিতে পারো। এবার দুধটাকে আমি ভালো করে জাল করে নেব। দুধটা যখন অল্প গরম হয়ে আসবে তখন আমি এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এতে কি হবে, দুধটা যেমন ঘন হবে আর ক্রিমিও হবে, এই জন্য আমি গুঁড়ো দুধটা ব্যবহার করলাম। এবার এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে জাল করে নিব। একটু যখন ঘন হয়ে আসবে আমি যে মেখে রেখেছিলাম ঘি দিয়ে চালটা সেটাও আমি দিয়ে দিলাম। চালগুলো যেন দলা পেকে না যায় এর জন্য এটাকে কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে। কিছুক্ষণ এইভাবে রাখতে হবে যেন চালটা ভালো সেদ্ধ হয়ে যায়। লক্ষ্য রাখতে হবে চালটা যেন বেশি সেদ্ধ না হয়ে যায়, এইভাবে দেখতে হবে আর এটাকে জাল করতে হবে। যখন দেখবে হাতে একটু টিপে দেখবে চালটা কতটা সেদ্ধ হয়েছে, যখন দেখবে প্রায় সেদ্ধ হয়ে এসেছে তখন আমি দিয়ে দেবো চিনি। তবে খেয়াল রাখবে যেহেতু আগে আমি চিনি ব্যবহার করেছি আর আম নিজেই এত বেশি মিষ্টি, তাই চিনিটা অবশ্যই বুঝে সুঝে দিতে হবে। চালটা সেদ্ধ হয়ে গেছে আর দুধ ঘন হয়ে এসেছে। এবার আমি নামিয়ে রেখেছিলাম যে আমের পাল্পটা সেটাও দিয়ে দিলাম দুধের মধ্যে, ভালো করে মিশিয়ে নিব। এখানে দুধ কাটার কোনো ভয় নাই, কারণ আমি এখানে টক আম ব্যবহার করিনি, এই জন্য আমি আগেই বলেছিলাম মিষ্টি আম ব্যবহার করতে। এইভাবে দু থেকে তিন মিনিট আমি ফুটিয়ে নিব, তারপরে এটাকে আমি নামিয়ে নিব। আমার আমের পায়েস একদম রেডি হয়ে গেল। এবার আমি এটাকে ঠান্ডা করতে রেখে দিলাম ফ্রিজে রেখে, তারপরে এটাকে আমি পরিবেশন করব। আমি একটা মাটির বাটিতে পরিবেশন করেছি যেন দেখতে খুব ভালো লাগে। প্রথমে দর্শনধারী, পরে গুণ বিচারী। একবার তোমরা এইভাবে পাকা আমের পায়েস ট্রাই করে দেখতে পারো, এতটাই টেস্টি যে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি এটাকে গার্নিশিং করেছি একটু টুকরো করা আম আর উপর থেকে দিয়েছি একটু কাঠবাদাম ছড়িয়ে। ব্যাস, তাহলে রেডি হয়ে গেছে আমার দুর্দান্ত স্বাদের আমের পায়েস। আমাকে ভরসা করো, তাহলে একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, নিরাশ হবে না। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে অবশ্যই ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে যেন নতুন রেসিপি মিস না হয়। দেখা হবে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.